আপনি ভাবতেছেন আমার এই কলিজাটা কিন্তু বুক ভরা। হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু আমি হাসিনারে ছাড়ি নাই। কথা বলেন না কেন? আপনারা বুঝতে পারেন উল্টা পাল্টা যে গোপালগঞ্জের বাড়ি মনে হয় না জানি বেটা আওয়ামী লীগের দালাল। না, আমি কোনো দালাল না, আমি কোনো দলের দালালি করি না বেটা। আমি দালালি করলে কোরআন হাদিসের দালালি করি। আমার জীবনে কোনো দল আমি করি নাই, আমার জীবনে আমার কোনো দলের ভিতরে আমার নাম পাবেন না। আমি জানি বাংলাদেশে যে দলই করবেন সব দলগুলা তার নিজের স্বার্থে চলে। কোন দল পাবেন না যে একমাত্র আমার আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য। হ্যাঁ, তবে একটা দুইটা দলের সাথে আমার আল্লাহর সাথে সম্পর্ক আছে। তুই ধর ভাই, পরের মাইরা দুইরা জায়গা জমি দখল কইরা তুই অমুক দলের নেতা, অমুক দলের সাধারণ সম্পাদক, জনগণের মালপত্র দখল মখল কইরা মাশাআল্লাহ তুই না পনেরো বছরই চলছ। এখন আওয়ামী লীগের চায়া দেখ তো আল্লাহর কোন কোন অলি ওই ঘরের মধ্যে ঘুমাইতে পারে। কথা কর না কেন? এই তো তোর আমার জিন্দিগি। কি এই তো তোর আমার জিন্দিগি? এত সুন্দর করে পনেরো বছরে বাড়িটা করলি, এখন ঘুমাইতে পারস না। কথা কর। এই যে আপনাকে সম রাজি, এই যে হেমায়তপুরে, কথা কর না কেন? আপনি ভাবতেছেন আমার এই কলিজাটা কিন্তু বুক ভরা। হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু আমি হাসিনারে ছাড়ি নাই। কথা বলেন না কেন? আপনারা বুঝতে পারেন উল্টা পাল্টা যে গোপালগঞ্জের বাড়ি মনে হয় না জানি বেটা আওয়ামী লীগের দালাল। না, আমি কোনো দালাল না, আমি কোনো দলের দালালি করি না বেটা। আমি দালালি করলে কোরআন হাদিসের দালালি করি। আমার জীবনে কোনো দল আমি করি নাই, আমার জীবনে আমার কোনো দলের ভিতরে আমার নাম পাবেন না। আমি জানি বাংলাদেশে যে দলই করবেন সব দলগুলা তার নিজের স্বার্থে চলে। কোন দল পাবেন না যে একমাত্র আমার আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য। হ্যাঁ, তবে একটা দুইটা দলের সাথে আমার আল্লাহর সাথে সম্পর্ক আছে। হে মুসলমানের পোলা, আমি কোনো দল করি না, এই জন্য আমার বিরুদ্ধে কোনো মামলাও কোনোদিন হয় নাই, হবেও না। আমি সবার বিরুদ্ধে কথা বলি। এই সমর রাজীব, হ্যাঁ বাড়ির ওখানে গাড়ি ঠিক করে এলাম, এই যে হেমায়তপুরে আমার একজন দেখাইলো বাড়ি পুরাইয়া কিচ্ছু নাই। এই যে আপনাকে গাজীপুরের মেয়র জাহাঙ্গীর, ওর বাড়িতে আমি ঢুকছিলাম সাত তারিখ, সাতই আগস্ট। বিশ্বাস যদি করেন টাইলস গুলা মার্বেলের টাইলস তাও খুলে রয়ে গেছে। কথা কন না কেন? আরো জোরে কন, আরো জোরে। এই এত সুন্দর করে বাড়ি গাড়ি করছিল কি লেগে? থাকার লেগে তো। কই এখন যদি আবার ওই ঘরে থাকতে হয় অন্তত আরো দুই কোটি টাকা ওই ঘরের মধ্যে খরচ করতে হবে। এই যে মাশরাফি আওয়ামী লীগের এমপি, ক্রিকেটার, ওর বাড়িতে একটা মোটা বন্ধু নাই। কথা বলেন না কেন? এই তো আমাদের জিন্দিগি। আর আমরা যারা সৎ পথে চলছি, আমরা সবাই শিল্পপতি, কিন্তু অনেকে আছে সৎ পথে চলে, ব্যবসা করে চলে, দেখবেন ওরা মরার আগ পর্যন্ত ওইভাবেই বাদশা হয়ে চলবে। পৃথিবীর কাউকে সে দাঁড়ায় না, দাঁড়ায়ও না। কথা ঠিক না বেঠিক? এটা হলো রসুলের তরিকায় যারা জীবনযাপন করছে। এ মুসলমান ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহ, মানুষের ভালোটা কেউ বলবে না, খারাপটা বেশি বলবে। আর এটা যে এই যুগে তা না চান্দু চাচা, এটা রসুলের যুগেও ছিল। রসুলের পিছনে নামাজ পড়া, হ্যাঁ খাবার টেবিলে বইয়া হইছে বেড়া এত ভালো হবে তাহলে মক্কাতে পিটাই এই দেশে খেতাইছে কেন? কথা কন না কেন? যদি বেটা এত ভালোই হবে তাহলে তার বাপ চাচারা তার রাতের অন্ধকারে চোরের মতো পিটাই খেতাইছে কেন? শুনছেন? যার একটা চোখের চাউনিতে সারা পৃথিবী ঘুরত, সে আসমানের দিকে তাকাইলে কঠিন রৌদ্র সেকেন্ডের ভিতরে ঠান্ডা হয়ে যেত, চন্দ্রের দিকে ইশারা করলে দুই টুকরা হয়ে যেত, সূর্যের দিকে তাকাইলে সূর্যের অস্তিত্ব হারায় ফেলত। তার পিছনে কি কয় কয় বেড়া এত ভালো ভালো হইলে হ্যাঁ এলাকার লোক পিড়ে খেদাইছে কেন? সাহাবা একরাম যখন এই কথা বলতেন, হুজুর এই লোকটা আপনার পিছনে দেখেন মাগরিবের আগেও আপনার বদনাম কইয়া আইয়া মাগরিবের আপনার পিছনে নামাজ পড়তেছে। নবী বলেন পড়তে দাও, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। দাওয়াত দিতে থাকো, একদিন নামাজ পড়তে পড়তে এই লোকটা ভালো হয়ে যাবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। চিন্তা করো না, নামাজ হলো সব অশ্লীল কাজ থেকে আল্লাহ বিরায়। নামাজ পড়তে পড়তে একদিন লোকটা ভালো হয়ে যাবে। যখন দেখা গেছে এটা ভালো হয়ই না, পরের দিন আবার একজন এসে কয়, হুজুর ভাবছিলাম এক বছর পরে বুড়া বাম ভালো হইব, ও ভালো হইল না, ও আজকেও দোকানের সামনে বই আপনার বদনাম কয়। আমার রব সাথে সাথে একটা কোরআনের আয়াত নাযিল করলেন, শোনেন কি কয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিজিল মুমিনিনা আলাল কিতাল ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিক ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিক। নবী যারা আপনার পিছনে কথা কয় এগুলো মুনাফিক, আপনি এদের বিরুদ্ধে তরবারি ধরেন। কথাটা বলছে কে? হ্যাঁ, এদের বিরুদ্ধে তরবারি ধরেন, কথাটা বলতেছে আল্লাহ। তা মুনাফিকরেও যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ কি আল্লাহ দুইজন নি? হ্যাঁ, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিক ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আপনি খালি ওকে কল্লাটা কাইটা দেন, জাহান্নাম আমি রেডি করে রাখছি। জাহান্নাম ওয়া বিসাল মাসির। কে বলতেছে? কল্লা কাটতে কয় কে? তাহলে বোঝা গেল সমাজে যেগুলো মুনাফেক এগুলোর কল্লা কাইটে দিতে কইছে আল্লাহ। বোঝেন নাই? হ্যাঁ, দেখবেন আগে যারা আওয়ামী লীগ করছে, আল্লাহর ওলির এখন সব বিএনপি হয়ে যাবে যদি বিএনপি ক্ষমতায় আসে। আছে না নাই? হ্যাঁ ঠিকই আছে, মনে রাখবেন। ওরে বাইরে মনে রাখবেন, যারা সুবিধাবাদী এই জীবনে, সুবিধাবাদী, এখন দল সে পোল্ট্রি খাইছে, আমার নীতিও পোল্ট্রি না, এটার নাম উদ্দেশ্য এটা নয়। আবার যখন আওয়ামী লীগ আসবে দেখবেন একজন বিএনপি নাই, সব আওয়ামী লীগ। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে দেখবেন একজন আওয়ামী লীগের বিএনপি নাই, জামাতের পোলাপনের কেলানির চড়ে সব জামাত ইসলাম হয়ে গেছে। সব দেখবেন নতুন নতুন দাড়ি, নতুন নতুন টুপি, ও বাবা কি হাজি সাহেব, হালাকি এক নাম্বার বদমাইশ। কথা কন না কেন? হ্যাঁ, আমাদের দেশটা যদি আফগানিস্তানের মতো হইতো, ইসলামী স্টেট থাকতো, যেইগুলা দেখবেন মুনাফেক, এইগুলার পিঠের চামড়া তুলে ফেলতো। কারণ আফগানিস্তানে পৃথিবীতে একটা মাত্র দেশ আছে হান্ড্রেড পার্সেন্ট শরিয়া ভিত্তিক চলে। সৌদি আরবও হান্ড্রেড পার্সেন্ট শরিয়া ভিত্তিক নাই। সৌদি আরবে যাবেন, হাজার হাজার সিনেমার হল বানাইছে। এখন দেখবেন হাজার হাজার সিনেমার হল বানাইছে সৌদি আরবে। আগে নামাজের টাইম হলে আজানের সাথে সাথে দোকান বন্ধ, এখন দোকান বন্ধ করে, মাগার দোকান বন্ধ করে ঠিকই, ভিতরে সব নামাজ পড়েন একটাও। আগে দোকান খোলা থাকলে নামাজ যদি না পড়তো ওরা চল্লিশ দিন ধরে নিয়ে জেল দিত, যেটা নবীর হাদিসে আছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? এখন সেটা নাই। কিন্তু আফগানিস্তানে যান, আজান হওয়ার সাথে যদি কারো দোকান খোলা থাকে ওরা চল্লিশ দিন জেল দেবে। কোন মদখোর যদি আফগানিস্তানে পাওয়া যায় ওরা চল্লিশ দিন নিয়ে এক সের গরম ডিম, এক সের গরম ডিম, গরম ডিম গালের ভিতর দিয়ে না, অন্য জায়গা দিয়ে। ভালো আবার হবি না, নামাজি আবার কেন হবি না? এইভাবে যদি কোনো দেশ সত্যিকার ইসলামী স্টেট কায়েম হইতো, পৃথিবীতে এমনি নামাজির সংখ্যা বাইরে যেত। কথা কন না কেন? বিশ্বনবীর জামানায় এক চোর ধরা গেছে। চোর আমার দেশে তো সবচেয়ে বড় চোর, একেবারে সংক্ষেপে চোর, মোবাইল চোর। কথা কন না কেন? মোবাইল আবিষ্কার হওয়ার আগে চুরি হয়েছে স্যান্ডেল, জুতা। কথা কন, জুতা চুরি ছিল, এটা স্যাম্পল চোর, মানে এটা কোনো হিসাবে ধরে না, জুতা চোর। এখন কেউ দশটা জুতা কেউ নেয় না, এখন দেখে মোবাইলটা কোন পকেটে রাখছে। কথা কন না কেন? আগে মসজিদে দেখতো ঢুকিয়া নতুন জুতাটা কোন জায়গায় রাখছে, এফ এক্স এর কোনটা, বাটা স্যান্ডেল কোনটা। কথা কন।
আর এখন দেখে অ্যান্ড্রয়েড সেট, আইফোন কার পকেটে আছে, স্যামসাং, অপ্পো, ভালো ভালো সেট কোন জায়গায় রাখছে, চোরাই খালি ওদিকে। ও নামাজের টেনশন না, ওর টেনশন শুধু ভালো মোবাইল একটা চুরি করা যাবে কেমনে, কেন একটাই চুরি করলে তো বিশ হাজার। কথা কন না কেন? তো চোর একটা ধরা খেয়ে গেছে মসজিদের মধ্যে। কি চোর? সাহাবা একরাম খেজুর বেচতে আইছে, খেজুরের বস্তাটা থুইয়া মসজিদে নামাজ পড়তে ঢুকছে। উনি মাশাআল্লাহ নিয়া বাজারে উঠি বস্তা খুইলা উনি বিক্রি করা শুরু করছে, মনে করছে বস্তাই না। সাহাবি খুঁজতে খুঁজতে যায়, দেখে বাজারে আমার খেজুর উনি বিক্রি করে। কি ও ভাই, তোমার তো জিম্মাদারি দেই নাই, তুমি আমার খেজুর বিক্রি করো মানে? কয় ভুলে আয়া পড়ছে। একজনের বস্তা দেখেন না, চোর যখন দেখে পুরান জুতা থুইয়া নতুন জুতা বাইরে বাইতে গেছে, কোনোভাবে ধরা খাইছে, দেখা গেছে এমন জনেরটা নিছে, ইমাম সাহেবেরটাই নিছে। কথা কন না কেন? আমার জীবনে কত জুতা নিছে, আবার মিষ্টির পোটলার ভিতরে দিয়েও গেছে। জুমার সময় জুমার নামাজ পড়ানোর লেগে নতুন এক জুতা, একবার নতুন জুতা কিনা মসজিদে ঢুকছি, তাড়াতাড়ি তাফসির করবো মনে করছি আমারটা কি আর নিব, মাশাআল্লাহ নতুন জুতাটা লয়ে গেছে আল্লাহর ওলি। নিয়ে যাইয়া যখন আমি জুমার পরে কইছি, ভাই জুতাটা আমার ছিল, যে নিছেন দিয়ে দিয়ে, চোরাল ওই এলাকা, মসজিদের এলাকা হিরুনছি। তো যখন শুনছে ও জুমার নামাজ পড়ছে, কিন্তু জুতাটা বাড়িতে থুইয়া আবার জুমার নামাজ আমার পিছনে পড়ছে। জুমার পরে যখন শুনছে জুতা যেটা নিচে আজকে ভালোটা, এটাই বলে ইমাম সাহেবের, ও ডরে এখন দিব কেমনে ফেরত? ওই যে দুই কেজি ওজনের মিষ্টির পোটলা আছে না, জুতার ওইটার মধ্যে ঢুকাইছে। ঢুকাইয়া আমি গেছি ওয়াজে, আমার বউর কাছে দিয়েছি যে উস্তাদ যাইলে মিষ্টির পোটলাটা দিয়ে। আমার বউ আবার এইটারে ফ্রিজের মধ্যে থুয়ে দিয়েছে, আবার মিষ্টি মিষ্টি খায় না। আমার জীবনের ঐতিহাসিক ঘটনা। তো ফ্রিজের মধ্যে থুয়ে দিছে, জুতা ঠান্ডা হইতেছে। আমি আইছি এক সপ্তাহ পরে, কয় আমি কইছি মেহমান আইছে, দেখো ফ্রিজে কি আছে। হে মনে করছে মিষ্টি যখন আছে দিয়ে দে, বাইর করে খুইলা সেও হাসে আমিও হাসি, মানে দোনোজনে আমি খালি হাসি। আমি কি এটা কি? এটা তো আমি এক সপ্তাহ আগে ধুয়ে দিছি, এটা যেন একজন দিয়ে গেল জুমার পরে, আপনাদের কাছে নোয়াজে কয় এটা দিয়ে না উস্তাদ দিয়ে আইলে। তা আমি মনে করছি এটা মিষ্টির পোটলাই তো। এমন সোরা আছে না নাই? জোরে কন না কে আছে না? ও বাবা, জুতা তোমারটা সেরাটা ধুইয়া আর একজনেরটা লইয়া যাও কে? তোমার পার মাপ বোঝো না, ও বাপ পার বাপ বোঝো না তুমি। ও তোমার সেরাটা ধুইয়া ভালোটা নিয়ে তো মজা লাগে।